নমস্কার, News Pole Bangla য় স্বাগত। আমি স্নেহা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি দশে দশ দিক। আমার পাড়া আমাদের সমাধান প্রকল্পের সাফল্য দাবি করল তৃণমূল। নব্বই শতাংশ বুথে মানুষের কাছে পৌঁছানো গিয়েছে বলে বিবৃতি সরকারি মুখপাত্রের। স্বস্তি পর্যটকদের, কেননা খুব শীঘ্রই নিজের ছন্দে ফিরছে জলদাপাড়া অভয়ারণ্য। যুদ্ধকালীন তৎপরতায় তৈরি হচ্ছে সেতু। খুশি উত্তরবঙ্গের পর্যটনের সঙ্গে যুক্ত সকলেই। শূন্য থেকে শুরু, দশ বছর বাদে এবার জয়ের মুখ দেখলেন বামেরা। বিধানসভা নয়, পান্ডুয়া সমবায় সমিতি নির্বাচনে। আর দেরি নয়, প্রথম থেকেই শেখানো হবে কৃত্রিম মেধার পাঠ। আগামী শিক্ষাবর্ষ থেকেই এআই শেখানো হবে, খুলবে নিয়োগের নতুন দরজা। সামনে নির্বাচন, ভোট বালাই। এর মধ্যেই ফের লালু প্রসাদের দলের দুই বিধায়ক পদত্যাগ করে নীতিশ কুমারের দলে যাওয়ার উদ্যোগ নিয়েছেন। তালিবানি নেতার ফরমান সমর্থন করে এবার বিপাকে বিজেপি সরকার। দেশ জুড়ে প্রতিবাদের ঝড়। বিমান দুর্ঘটনা ঠেকাতে এবার আরো কড়া DGCA. পাইলট প্রশিক্ষণে গুরুতর নিয়ম লঙ্ঘন, ইন্ডিগোকে চল্লিশ লক্ষ টাকা জরিমানা কর্তৃপক্ষের। মার্কিন প্রেসিডেন্টের কপালে এবার ছিঁড়ল সান্ত্বনার শিকে। শান্তির নোবেল থেকে বাদ গেলেও এবার ইসরায়েল দিচ্ছে সে দেশের নাগরিক সম্মান। ধনতেরাসের আগে দাম ছাড়িয়ে যেতে পারে আকাশ সীমা। সোনায় লগ্নিতে খুবই লাভবান হওয়ার সম্ভাবনা বিশেষজ্ঞদের। প্রথম দুটো ম্যাচ জিতে স্বস্তি এসেছিল, তৃতীয় ম্যাচের শুরুটাও ভালো ছিল, কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হেরে বেশ কঠিন হয়ে পড়েছে নকআউট পর্যায়ের বাধা পেরোনো মেয়েদের বিশ্বকাপে। দশের দশ দিক এখন এই পর্যন্তই। সমস্ত খবর ও আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।